একটি জনপ্রিয় উর্দু প্রবাদ হচ্ছে ইসলাম জিন্দা হতা है হার কারবালা অর্থাৎ ইসলামকে জীবিত করতে একটি কারবালার প্রয়োজন পড়ে বাংলাদেশের ক্ষেত্রে এই প্রবাদটি যদি একটু ঘুরিয়ে বলি তাহলে বলবো যে আওয়ামী লীগ জীবিত হয় তাকে নিষিদ্ধ করার পর সুতরাং যারা হতাশ হচ্ছেন তাদের জন্য স্পষ্ট বার্তা অপেক্ষা করুন রাজনীতির মাঠে অনেকেই আসে অনেকেই যায় কিন্তু আওয়ামী লীগ থাকে কারণ আওয়ামী লীগ শেখে না আওয়ামী লীগ নিজেই একটি রাজনীতির বিশ্ববিদ্যালয় শনিবার মে সাল বাংলাদেশের অবৈধ অবৈধ উপদেষ্টাদের একটি বিশেষ জরুরি সভায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে অবৈধ সরকার অবৈধভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধনের ঘোষণা দিয়েছে সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে এই বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এর আগে একজন নেশাগ্রস্ত ছাত্র নেতা আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দিয়ে অবৈধ প্রধান উপদেষ্টার বাস ভবনের সামনে এবং তারপরে শাহবাগে জমায়েত শুরু করে ইউনুস সরকারি যে এই কালা পাহাড়কে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য রাস্তায় নামিয়েছিল তাতে কোনোই সন্দেহ নেই কারণ সরকারের পক্ষ থেকে এসি এবং পানির সুবন্দোবস্ত করা হয় এই সমাবেশে এই সমাবেশে স্লোগান দেওয়া হয় গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই নিজামির বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই বিশেষ করে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই তো হওয়ার কথা নয় গোলাম আজমের বাংলা আর আওয়ামী লীগের মধ্যকার ব্যবধানটা হচ্ছে উনিশশো একাত্তর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বাংলাদেশের স্বাধীনতা যেই স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে আর গোলাম আজম বিরোধিতা করেছে ফলে বাংলাটা যদি হয় তাদের তাহলে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবেই স্বাভাবিক কিন্তু বাংলাটা গোলাম আজমের বাংলা হলো কখন এটা তো সেই জুলাইয়ের তুমি কে আমি কে রাজাকার রাজাকার সেই ঘোষণারই ধারাবাহিকতা সেই স্লোগানই আজ রূপান্তরিত হয়ে গেছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের তার মানে এই বাংলা কোন বাংলা বুঝেছেন তো এই বাংলা আসলে পূর্ব পাকিস্তান অবশ্যই এই বাংলায় বিএনপি জামায়াত ছাড়া আওয়ামী লীগের খাই থাকার কথা নয় যে কারণে এই বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে শেখ হাসিনাকে বার হত্যার চেষ্টা করা হয়েছে একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছে কিন্তু আওয়ামী লীগ কতবার খালেদা জিয়া কিংবা গোলাম আজমকে হত্যার চেষ্টা করেছে বলুন তো একবারও নয় দল হিসেবে আওয়ামী লীগের উপর বহুবার আঘাত এসেছে কিন্তু মোটা দাগে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে দুবার প্রথমবার প্রথম আমলে উনিশশো সালে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার কারণে আর দ্বিতীয়বার দু সালে দ্বিতীয় ইয়াহিয়া ডক্টর ইউনুস ও তার রাজাকারের বাচ্চা সন্ত্রাসীদের নিয়ে ক্ষমতা দখলের পর আজকে দু সালে এখন কি বুঝতে পারলেন যে কেন তারা দু কে দ্বিতীয় স্বাধীনতা বলছিল প্রথম স্বাধীনতায় তারা পরাধীন হয়েছিল দ্বিতীয়বার তারা আসলে প্রকৃত স্বাধীনতা পেয়েছে বারবার বলেছি জুলাই আগস্ট সেই একাত্তরের মতোই বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান আমেরিকা সহ অন্য অনেক শক্তিশালী দেশ আর বাংলাদেশের পক্ষে কেবল ভারত এবং সোভিয়েত ইউনিয়ন এবারও এই দু সালে এসেও বাংলাদেশের বিপক্ষে সেই আমেরিকা সহ পাকিস্তান সহ শক্তিশালী দেশগুলো তাদের নির্দেশে নতুন ইয়াহিয়া ডক্টর ইউনুস বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিয়ে মিয়ানমার চীন ভারতকে বাংলাদেশের শত্রু বানিয়ে ফেলেছে এর পেছনে নিশ্চয় একটা কারণ থাকবে কারণটা আর কিছুই নয় বাংলাদেশকে অস্তিত্বহীন করে ফেলা এতগুলো শক্তিশালী বিরুদ্ধ পক্ষ থাকলে বাংলাদেশ আসলে ভাগ বাটারা হয়ে যাবে চিলুবিলু হয়ে যাবে এই শত্রুদের মধ্যে এরা তো এটাই চায় বাংলাদেশকে অস্তিত্বহীন করার জন্যই তাই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ছিল বাংলাদেশকে অস্তিত্বহীন করার পথে সবচেয়ে বড় বাধা আজকে তাই করা হলো আওয়ামী লীগকে সরিয়ে দেওয়া হলো বাংলাদেশকে নিশ্চিন্ন করার জন্য পথের কাটা সরানোর মত করে একটি জনপ্রিয় উর্দু প্রবাদ হচ্ছে ইসলাম জিন্দা হতা হ্যাঁ হার কারবালা কি বা অর্থাৎ ইসলামকে জীবিত করতে একটি কারবালার প্রয়োজন পড়ে বাংলাদেশের ক্ষেত্রে এই প্রবাদটি যদি একটু ঘুরিয়ে বলি তাহলে বলবো যে আওয়ামী জীবিত হয় তাকে নিষিদ্ধ করার পর তার মানে হচ্ছে আওয়ামী লীগের উপর আঘাত না এলে টি জীবিত হয় না আঘাত এলেই প্রতিঘাতের কথা ওঠে সুতরাং এখন আউমিলেগের প্রতিঘাত করার সময় কথায় বলে কারো মরণ এলে নাকি সে নৌকো ভাড়া করে মরে অর্থাৎ কপালে মরণ লেখা থাকলে নৌকো ভাড়া করেও মানুষ মৃত্যুর দিকে যায় কেউ ঠেকাতে পারে না আর আপনি যদি লোকধর্মে বিশ্বাস করেন তাহলে শনিবার সাধারণত মানুষ কিছু করে না তাতে শনিতে ধরার ভয় থাকে আজকে অফিসিয়ালি ডক্টর ইনুসের অবৈধ সরকারকে শনিতে ধরলো আর শনি একবার যদি পেছনে লাগে তাহলে তার কপালে কি কি ঘটে তা তো আমরা সকলেই কম বেশি জানি আজ থেকে শুরু হলো দ্বিতীয় ইয়াহিয়া ডক্টর ইউনুস সরকারের শনির দশা আওয়ামী লীগের সকল জীবিত নেতাকর্মী আজ থেকে এক একজন শনি রাহু কেতু তাদের একমাত্র এবং একমাত্র শত্রু হলো এই দ্বিতীয় ইয়াহিয়া ও তার অবৈধ রাজাকার ইরানেরা নিজেরা অবৈধ হওয়ায় তাদের সকল আদেশ সকল কার্যক্রম সবই অবৈধ আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটিও তাই এটিও বৈধ নয় আলা আলাপাহাড় সহ বাকিরা শাহবাগে ভূত করলেও তাতে কিছু এসে যায় না উল্টো আওয়ামী জেনে গেল যে এরপর খারাপ কিছু হওয়ার নেই আর খারাপের শেষ সীমা যা থাকে তা হল এরপর কেবলই ভালো হওয়ার পথ খুলে যায় নিষিদ্ধ যেহেতু সব খারাপের শেষ ফলে এরপর এই সন্ত্রাসী হাতে আর কোনো অস্ত্র থাকলো না তাদেরকে এখন বিনা অস্ত্রে আওয়ামী লীগের মতো একটি বিশাল শক্তির সঙ্গে লড়াই করতে হবে এ লড়াইতে আওয়ামী লীগের অস্ত্রের অভাব নেই আওয়ামী লীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগের মাথা উঁচু করে ফেরার রাস্তায় খুলে দেওয়া হয়েছে এখন কেবল ফেরার পালা যারা ভাবছেন আওয়ামী লীগ হারিয়ে যাবে তারা অচিরেই বুঝতে পারবেন আওয়ামী লীগ মানেই বাংলাদেশের রাজনীতি এ দলকে অস্বীকার করা মানে বাংলাদেশের ইতিহাসকে অস্বীকার করা সুতরাং যারা হতাশ হচ্ছেন তাদের জন্য স্পষ্ট বার্তা অপেক্ষা করুন আওয়ামী লীগের খেলাটা এখনো শেষ হয়নি বড় নতুন ইনিংস শুরু হচ্ছে সেই ইনিংসে হয়তো পূর্ণ মুখ কম থাকবে কিন্তু নতুন রক্ত নতুন শক্তি আর নতুন উদ্দীপনা নিয়ে এই দল আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে আসবে আউমলিক জানে কিভাবে হারানো জায়গা পুনরুদ্ধার করতে হয় আর সেটাই এখন আবারও প্রমাণিত হবে হতে যাচ্ছে রাজনীতির মাঠে অনেকেই আসে অনেকেই যায় কিন্তু আউমলিক থাকে কারণ আউমলিক শেখে না আউমলিক নিজেই একটি রাজনীতির বিশ্ববিদ্যালয় এখান থেকে বাংলা দেশের রাজনীতির পিএইচডি ডিগ্রি দেওয়া হয় যেমন তেমনি এই রাজনীতি যাকে লাথি মারে তার কপাল থেকে শনির দশা কখনো কাটে না উনিশশো একাত্তরে ইয়াহিয়ার যেমন কাটেনি তেমনি দু হাজার চব্বিশের ইয়াহিয়া ডক্টর ইউনুসেরও শনির দশা ঘুজবে না একবার যাকে শনিতে পায় তার ধ্বংস তো অনিবার্য নির্মম পরিণতি হবে এই ক্যাচরা ছাত্র নেতাদের যেসব উপদেষ্টারা আজকে সাংবাদিক সম্মেলন করে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা পাঠ করেছেন তাদের দু চব্বিশ সালের ইয়াহিয়া ডক্টর ইউনুসের ইয়াহিয়া নাকি শেষকালে পাগল হয়ে মৃত্যুবরণ করেছিলেন পরাজয় আর মানুষ হত্যার জন্য প্রকৃতিও একাত্তরের ইয়াহিয়াকে ক্ষমা করেনি না প্রকৃতি নয় বাংলাদেশের অপরাধ ডক্টর ইউনুস এই সত্য আজ থেকে তার ঘুম এবং জাগরণে ধ্বনিত হবে আমৃত্যু তাকে তারা করবে এই অপরাধের গ্লানি কিন্তু এতেই শেষ নয় তার বিচার হবে এদেশেই জনতার আদালতে যেমনটি তিনি তার দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের কাজটি করিয়েছে এদেশের মানুষ এর চেয়ে নির্মম অতীতে কখনো হয়নি ভবিষ্যতেও হবে না যেটা হবে ডক্টর ইউনুসের ক্ষেত্রে জয় বাংলা ভালো থাকে